পাড়ি দেই মা।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসা, লক্ষ্মীপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে বালক বালিকা আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বালক শাখার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, জেনারেল বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। বালিকা শাখার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ প্রথম জামাত থেকে কুদুরি জামাত পর্যন্ত, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসায়, লক্ষ্মীপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
মাদ্রাসা হব।
দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি, নাজেরা ও হিফজ বিভাগের জন্য অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, আবাসিক ছাত্রছাত্রীদের জন্য স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার পরিবেশন, বছরে তিনটি সেমিস্টার পরীক্ষা ছাড়াও নিয়মিত মাসিক পরীক্ষার ব্যবস্থা। দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসা দূর দূরান্ত থেকে আগত ছাত্রদের জন্য স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসায়, লক্ষ্মীপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
আলিকে তার।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল হুদা কাসেমিয়া মাদ্রাসা থেকেই।